বড় অনেক, এটা বড় নিয়ে নাও, কি করবার
হ্যাঁ এটা বড় তো নিবো। এই জমির মালিক খুব খতরনাক গাইস, ধরলে নাকি হাত পা ভেঙে দেয়, বাইন্ধেও রাখে। তো গাইজ একদম চুপি চুপি কাজ সারতে হবে, ঠিক আছে? এখন বাজে বিকাল 3:30, আর পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শশার জমি, মানে ক্ষীরা। আর আমরা চলে আসছি ক্ষীরা চুরি করতে, ঠিক আছে? তো আশেপাশ দিয়ে লোকজন যাচ্ছে, খুব সাবধানে কাজটা করতে হবে। তিনজন আছি আমরা আপাতত, ফেমে আয় একটু তোদেরকে দেখা দিই। তো গাইজ যার জমি ধরা পেলে কিন্তু আমাদের লক খুলবে রিকি। তো এর আগে চুরি করার এক্সপিরিয়েন্স আছে তো গাইজ? হ্যাঁ আছে তো। তো গাইজ এবার কিন্তু এই যে দেখতে পাচ্ছ শশার জমি, এই জমি থেকে কিন্তু শশা চুরি করবো। দেখো কুত্তা এখনই চিল্লাচ্ছে রিকি।
কোনো ব্যাপার না, আমি বেশি কথা বলবো না।
হ্যাঁ বেশি কথা না বলে কাজ শুরু করতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি জমিটা আগে। এইরকম চোর কোথাও দেখছো নাকি জানি না, চুরি করতে এসে ভিডিও করে দেখো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এগুলা চোর, কিন্তু সাইজে গুজে হ্যান্ডসাম হয়ে আসছে। দেখো চোর, দেখো ওই ক্যালি মারতেছে, চুলের ক্যালি মারতেছে।
আরে আমি হ্যান্ডসাম না।
তো গাইজ এই যে দেখো এটা হচ্ছে শশার জমি, আর এখানে একটা বাঁশঝাড়ও আছে। আর এত কথা না বলে রিকি নামে পড়তে হবে জমিতে, ঠিক আছে?
তুমি না।
তো গাইজ আমি কিন্তু এবার শশার জমিতে চলে আসছি। আপাতত শশা খুঁজতে হবে। তো এখানটায় দেখো ওই পচা পচা শশা, তো ভালো শশা নিতে হবে। চুরি যেহেতু করতে আসছি তো ভালোভাবে শশা চুরি করতে হবে।
পাশে পাশে, হ্যাঁ হ্যাঁ, ওই ওখানেই আছে।
হ্যাঁ দেখছিস? তো গাইজ একটা পাইছি এখানে, এই যে দেখো এটা হচ্ছে আধা বুড়া আধা ছুরা এটা। তো জমির মালিক দেখিস, এই যে একটা পাইছি, এই যে গাইজ গাইজ দেখ দেখি।
এটা বড় অনেক, এটা বড় নিয়ে নাও, কি করবার।
হ্যাঁ এটা বড় তো নিবো। তো এখান থেকে বেশিক্ষণ থাকা যাবে না, দেখলে কিন্তু মুশকিল। তো আর
আওয়াজ হচ্ছে
তো এই জমিটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে গাইজ।
ওই যে বাবা আছে ওই সে পিছনে, পিছে পিছে
আমরা এখানে আসছিলাম ঘুরতে, ঘুরতে এসে চুরি করতে শুরু করেছি। কোথায়? এই যে এখানে দেখো, দেখি এই ছোট্ট শশা, এই যে দেখ এই শশাটা ছোট্ট একদম।
হ্যাঁ
এই যে এখানে পাইছি, এখানে পাইছি একটা। এই যে দেখো গাইজ, এইটা হচ্ছে কচি শশা হবে। এটা কচি আর মচি নিয়ে নি, কচি আর মচি বলে লাভ না। আর এখানে দেখো বুড়া বুড়া শশা আছে এদিকে। এই যে এই শশাটা বুড়া, এত কিছু দেখানোর সময় নাই। যদি মালিক দেখতে পায়, এই জমির মালিক খুব খতরনাক গাইজ, ধরলে নাকি হাত পা ভেঙে দেয়, বাইন্ধেও রাখে। এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে এটা নিলে ভালো হবে না কেন?
এই যে,
এটা একদম ইসে হবে, এটা জানি এটা একটু বড় হবে।
নাও।
চুরি যেহেতু করতে আসছি, লোকের গৃহস্থের ক্ষতি করবো না, একদম দেখে শুনে নিতে হবে একটু। তো গাইজ তিনটা পাইছি আপাতত, আর আপাতত পাচ্ছি না তো। এই যে এই যে এই যে এটা নিয়ে নিচ্ছি, চারটা হলো। এইদিকে দেখতে পেলাম আমাদের কাছে যা সম্পত্তি আছে, বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না। আর একটা চোর কোথায় গেল চুরি করতে এসে?
কার সাথে কথা বলতেছে ফোনে?
ওইটা
এই
তো গাইজ এখানে এই যে দুইটা পাইলাম, এদিকে ভালো ভালো আছে রে, ভালো ভালো আছে। ওই মানিক কই গেল? মানিক একদম টাটকা। এদিকে আয় একটু, এদিকে আয়, লুকায় আছিস কেন?
আর লাগবে না। কে খাবে অত? কে খাবে?
হ্যাঁ আমরাই খাবো, আমরাই খাবো।
খেতে পারবো না কি? আমি তো খাবো না, আমি তো খাবোই না।
কেন খাইতে পারবি, এগুলো মজা লাগবে তো।
দাঁত ব্যথা।
বেশি নিবো না, লোকটার আবার মুশকিল হয়ে যাবে বেশি নিলে।
যে কটা খাইতে পারবো ওই কটাই নাও।
তো আর একদিন আসা যাবে।
এই জি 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 হয়ে যাবে, চলো
এটা নিয়ে নি, কচি মাল আছে,
হয়ে যাবে, চলো, আর লাগবে না।
আর একটা আছে এখানটায়, নিয়ে নি চ কাছাকাছি।
মানে তুই ধর না, সে
মানে এখানে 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 এখানে। তো গাইজ এদিকে দেখো একটা চোর, ভদ্র চোর।
জুতা খুলতে হবে না,
এগুলা চোর কি মানুষ কি আর বলবো, কাকে নিয়ে আসছি আমি। তো গাইজ আমাদের তোলা কমপ্লিট। এখানে যদি আরেকটু থাকি নির্ঘাত মার খাবো, ঠিক আছে? আর মারটার খাওয়া যাবে না। তো কি এই যে দেখো এতগুলা মতো হয়েছে, আমরা এই খাবার নিয়ে এখন চলে যাব যেদিকে ঘুরতে যাচ্ছিলাম ওইদিকে, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক। এই চ চ চ চ, মানে কি আগে চ আগে চ। তো গাইজ এখানে আর ভিডিও করবো না, একদম যেখানে খাবো সেখানে যাই দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে চলো। আমরা চোর হইতে পারি কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চোর, ঠিক আছে? এখান থেকে আমরা ধুয়ে নিচ্ছি শশাগুলা, এখানে ধোয়ারও জায়গা আছে, ঠিক আছে?
ওখানে লেখা আছে
এই যে দেখো কি একটা লেখা আছে,
জল শুধু খাওয়ার জন্য নিয়ে যান অতিরিক্ত জল, নিয়ে যান অতিরিক্ত জল ব্যবহার করবেন না, যদি মানুষ হয়ে থাকবেন খাবেন না।
চুরি করে নিয়ে আসলাম। ধর মানিক ধর, আমাকে দে, আমাকে দে, আমি ভালো মতো ধুয়ে ধুয়ে দিই, একটা একটা করে দে। তো গাইজ ভালো করে পকেটে ঢুকা তুই।
ভালো করে পকেটে ঢুকানো যাবে না, মোবাইল
কেন? আমার মোবাইলটা আমার পকেটে দে।
পকেটে ঢুকানো যাবে না।
তো গাইজ একদম কচি শশা নিয়ে নিছি, হ্যাঁ পকেটে নে। এদিকে খাইতে পারবি, বেশ মজা লাগবে দেখবি। একটু লবণ নিয়ে, আগে তো জানতাম না, আমরা আসছিলাম এদিকে ঘুরতে, ঘুরতে এসে শশার জমি দেখে। তো গাইজ এখন রাস্তাতে অনেক লোকজন যাচ্ছে, যদি লোকজন এখন দেখে তাহলে বলবো যে কিনে নিছে, এদিকে অনেক জমি আছে শশার। আর আমরা হচ্ছে পাক্কা চোর, কেউ স্টাইলিশ বালা, কেউ আর আবার জল পিপাসাও পাই গেছে।
শুনে গা, এগুলো মুড়িতে ভালো লাগতে হয়তো, বুঝলি তো?
মুড়িতে তো ভালো লাগবেই। তো গাইজ এখান থেকে ধুয়ে নিলাম, এবার চলো। তাহলে গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন চোর থেকে কিন্তু ভদ্র জেন্টালম্যানে পরিণত হয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এদেরকে দেখেও কেউ বলবে এরা চোর, এরা চোর, আমি চোর? একদমই না। তো গাইজ মালপত্র কিন্তু আমাদের পকেটেই আছে, চুরি টুরি করে এখন যাচ্ছি সামনের দিকে। তো এদিকে লোকজন তাকায় তাকায় দেখতেছে, চোর মোর বেশি বলবো না, মারঠারও দিয়ে দিতে পারে। তো গাইজ এই দিকে আগে অনেক আসতাম, তো এদিকে এখন আসা হয় না। তো আসলাম অনেকদিন বাদে, আসার পর এখানটা শশার জমি দেখতে পাইলাম, শশা চুরি করলাম, ওই সেই শশা এবার খাবো, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল চোর। এরকম কিন্তু কেউ হয় না, চুরি করে মানুষ সেটা গোপনে মারে না, সেটা আমরা আবার পাবলিকলি সবাইকে দেখাই বেড়াচ্ছি। তো গাইজ আজকে ভিডিওর কোনো ইন্ট্রো দিইনি। তো গাইজ আমি সুমন, আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? তোমরা পাশে থাকলে সব কিছু ঝাক্কাস, আর না থাকলে অন্ধকার, হার্ট অ্যাটাক। তো গাইজ এই পাড়াটার নাম কিন্তু কি রিকি? হঠাৎ পাড়া।
হঠাৎ পাড়া।
এই পাড়াটার নাম হচ্ছে হঠাৎ পাড়া। তো হঠাৎ পাড়ায় এসে হঠাৎ করে শশা চুরি করলাম। আজকের ভিডিও টাইটেল হবে এটাই, ঠিক এইটাই দেবো টাইটেল। আর এদিকে মানিক নতুন নতুন জয়েন্ট, বারে বারে বলছি। আর মানিকের আগে কখনো চুরি করছিস এভাবে?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম আমার।
মানিক মনে হয় চুরি করে নাই। হ্যাঁ, মানিক ফার্স্ট টাইম চুরি করলো। রিকির অনেক অভিজ্ঞতা।
সব কিছু নিয়ে অভিজ্ঞতা।
কারোর দেখো ফেস দেখলেই বোঝা যায় কে চোর, কে শয়তান, কে ভালো। চোরটা মানে একটু বেশি বাড়াবাড়ি বলে ফেললাম চোর কথাটা।
না না ঠিক আছে, চুরি করলে চুরি হয় মানুষ।
হ্যাঁ, আমি তো পাক্কা চোর, আমি অনেক কিছু চুরি করছি ছোটবেলা থেকে, অনেক কিছু খাইছি।
কত চুরি করছি।
সুযোগ পাইলে কারোর মেয়ে চুরি করে নিয়ে চলে আসবো, ওইটারই অপেক্ষায় আছি এখন। আর এইসব জিনিস চুরি করবো না, না একদম যা দেখবো এক বেটি কেউ নাই, ঠিক আছে, প্রচুর টাকার মালিক, তার বেটিকে চুরি করব, ওই রকম প্ল্যানেই আছি।
করলে পরে কিছু প্রচুর টাকার মালিক।
সেই জন্য দেখো চুল টুল পাকিয়ে গেছে, চুল উঠে যাচ্ছে, বিয়ে করতেছি না কেন? বয়স তো আর কম হলো না কালে কালে। ওই একটা কারণে আমি আটকে আছি, মালদার পার্টি লাগবে, মালদার পার্টি, ঠিক আছে। আর রিকি বিয়েটা কবে করবি বল? তো আমাদের তো ফুল ফুটে ঝরে গেছে, তোদের তো এখনো ঝরা ঝরা ভাব, আর কদিন পরে ঝরে যাবে কিন্তু, বেশি না
বয়স আমার 33,
33। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ 33 বছর বয়সী এখনো বিয়ে করে নাই, ও কিন্তু ঝরে পড়ে যাবে। আমাদের নাই ঝরে গেছে, ওর তো আর ঝরলে চলবে না। ওরা হচ্ছে কি ঝরছে বলো তো, আমার বিয়ের ফুল, অন্য কিছু আবার ভাইবো না। আর মানিক বিয়েটা কবে খাওয়াচ্ছিস বল?
নো কমেন্ট,
অনেক ইদানিং হয়ে যাবে।
হ্যাঁ, তো কিছুদিনের মধ্যে আমরা মানিকের বিয়েটাও খাবো।
নো কমেন্ট।
না না খুব ক্লোজে চলে আসছে।
হ্যাঁ ক্লোজ। কিরে এখন কি সানরাইজের সময়? সানরাইজ না কি এটা? সানলাইট না, রাইজ বলে দিছি আমি। তো গাইজ মূর্খ, I am মূর্খ।
মশলা সানলাইট।
তো এত মূর্খ নিয়ে কিভাবে আমি কি করে বেড়াই, আমি নিজেই নিজেকে মূর্খ বলতেছি, ওরা না, কিন্তু ওরা শিক্ষিত।
হ্যাঁ
অনার্সের ছাত্র, ওদিকে বিয়ে ফার্স্ট ইয়ার, দুজনই ফার্স্ট ইয়ারে পড়ে। আর আমার বিয়েটা শুধু সামনে, এইটুকু বলবো। কেন তোর কিছু অনার্স কি? বাংলা। তো আমি চাই তুই বাংলার টিচার হ, সেদিন কি আর আমার সঙ্গে ঘুরে বেড়াবি? ঠিক আছে। তো গাইস একটা জিনিস,
তোমার কি মনে হয় আমার মুখটা দেখে আমি চাকরি পাবো?
চাকরি পাইও যেতে পারিস, যা পড়াশোনা করে রিকি।
আমি বাংলা
কিছুদিন আগে আমি রিকির সঙ্গে কোনো একটা কারণবশত কথা বলতাম না, কিন্তু ওর বাড়ির পাশ দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি, ওটা রাস্তা। হাই রে, আবার জানলাটা খুলে দেয় পড়ার সময়, আবার লোককে শোনায় দেখায়।
আলো আসে, আলো আলো না, নট
ওটা জোরে জোরে আমি
কিন্তু কিন্তু ভালো একটা জিনিস কি, এখনকার যে ছেলেপেলে বাচ্চারা আছে পড়তে চায় না, রিকির মধ্যে এখন দেখি ওই জিনিসটা আছে, পড়ে, কিন্তু ওই সামনে স্কলারশিপ পাবে। স্কলারশিপ কারা পায়?
স্কলারশিপটা খাওয়াবো আমি।
স্কলারশিপ কারা পায়? যারা ভালো পড়াশোনা করে। তো ভালো নিশ্চয়ই পড়াশোনা করেছে, তার জন্য স্কলারশিপ পাচ্ছে।
আর আমি এক নম্বরের কম জন্য পাচ্ছি না।
গাইস এদিকেও কিন্তু একজন কম নাই,
এক নম্বর বেশি না, তা ওর থেকে একটু কমে আছি, নবান্ন স্কলারশিপটা এক নম্বর।
নবান্ন।
হ্যাঁ আমি
তুই কত পাবি?
ও পাবে না
পাবো না, এক নম্বর কম আছে।
ও এক নম্বরের জন্য পাবি না?
হ্যাঁ
ওটা কত লাগতো পার্সেন্টেজ?
ওটা 50।
50। তো গাইস রিকির খাওয়াটা পাবো, ওর খাওয়াটা মিস হয়ে গেল, ওর বিয়ে খাবো একবারে, ঠিক আছে?
এই বিষয়ে কোনো কমেন্টই করা যাবে না।
তো আমরা কিন্তু গল্পে গল্পে অনেক দূর চলে আসছি, আর আমাদের পকেটে যে মালপত্রগুলো আছে সেগুলো সাবার করবো আর একটু সামনে যাই, ঠিক আছে? তো গাইজ এইদিকে আরো অনেক দূর যাওয়া যাবে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা, এই যে রাস্তাটা চলে গেল এদিকে, এদিকে যাওয়া যাবে কোথায়? একদম রায়গঞ্জ চলে যাওয়া যাবে না? ওইদিকে রায়গঞ্জে চলে যাওয়া যাবে, কিন্তু আমরা রায়গঞ্জে যাব না, আমরা ঠিক এই জায়গাটা সিলেক্ট করলাম, এখানটায় এবারে বসবো। আর চুরির মাল এখানে বসে সাবার করতে হবে নির্জন জায়গায়। তো গাইজ এবারে চুরির মাল বার করি, এই যে দেখো, এই যে দেখো শশা বিগ সাইজ, এটা সাটাবো আমি। ধর তো, এই যে বার কর, কি পকেট থেকে বার কর।
এগুলো বার করে শুন কাকা।
হ্যাঁ বার কর। এই যে গাইজ দেখো এগুলো সব কচি কচি মাল।
নাই।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ চুরির মাল প্রথমবার খাচ্ছি। আর এই যে দেখো চুরির মাল বলতে বলতে এর মালিক নাকি আবার চলে আসছে। তুমি মালিক টালিক নাকি?
না না না, খাও খাও, তোমরা খাও।
খাবে নাকি?
না না,
না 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 না,
খাও খাও।
তোমরা খাও, তোমরা খাও,
আরে নাও না,
তো গাইজ
আমরা অনেক খাচ্ছি, অনেক খাচ্ছি।
নাও না।
না আমি খাবো না, শরৎ ধরবে আমার, কাশি হয়ে যাবে।
আমি তো শুন কাকা, আমি তো একটাই খাবো।
হ্যাঁ তোরা না খা, আমি একাই খাবো, আমার শশা ফেভারিট। কিছু বলবা নাকি?
না কিচ্ছু বলবো না, তোমাদের কিচ্ছু বলবো না, ভালো লাগলো।
না
আগুন পোহাচ্ছিলা আমারটা তিতারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তা দেখা যাচ্ছে,
এগুলো তিতা, এগুলো তিতা,
রিকি সেরা দুইটা নিচে কচি কচি, ওই সেই লাগবে খাইতে।
তিতা তিতা
তিতা, এগুলো তিতা।
তিতা খা উপকার আছে শরীরে।
শশা খেলে পাথর হয় না, দাঁত ব্যথা কমে, দাঁত ব্যথা কমবে, দাঁত ব্যথা না রিকি?
হ্যাঁ ঠিক,
তো গাইজ ওর কিন্তু রুগী আজকে, ও পেশেন্ট, ওই যে ডাক্তার পিছনে বসে আছে। রুগী আগুন পোহাচ্ছিল নাকি?
হ্যাঁ
আজকে তো ঠান্ডা নাই বেশি।
ঠান্ডা বেশি নাই, এই যে সরষে ক্ষেত আছে কি না, কালকে ক্ষতি করে দিছে আমার গরুগুলা, খুলে নিয়ে যায়, চেকে না।
হ্যাঁ ও
সরষা
তো আর একটু বাদে শিয়াল বাড়াবে না?
শিয়াল তো বার হবে, দেরি আছে।
এই রাস্তায় কতক্ষণ লোক যাওয়া আসা করে? অনেকক্ষণ না?
এটা এটা সারা রাত্রেই যায়, ওই যে লেবার আসে রায়গঞ্জের থেকে রাত 8টার সময়, 8:30, 9টা।
সারা রাত।
হ্যাঁ
ও বুঝলি গাইজ, এর মধ্যে একটু লবণ আর লঙ্কা হতো না, ভালো লাগতো খেতে।
হ্যাঁ হ্যাঁ
তো এত প্ল্যান নিয়ে তো আসি নাই।
হ্যাঁ
ওটা
ওইটা নতুন হয়েছে না ওই ঘরটা, অনেকদিন পরে আসলাম এদিক।
হ্যাঁ, নতুন নতুন।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ যে মাঠটা, এই মাঠে কিন্তু আরও প্রচুর শশার জমি আছে এদিক দিয়ে। আর এই আমাদের হাসুয়া স্বামীনাথে যত শশার চাষ সব থেকে এই মাঠে মানে বেশি হয় না? এত কই দেখি আমি কোথাও দেখি না।
কোন দিকে চাষ হয় না।
আমরা সকালবেলা করে যেগুলো শশা খাই সব এদিককারই। চুরির জিনিস বলে টেস্ট বেশি, তিতা লাগতেছে কে?
<laughs> তিতা পিতা খালি শরীর উপকার আছে। হ্যাঁ, বিষ দেখলে ভাবছে
দাদুটা আমরা বলতেছি যে এগুলা চুরির জিনিস, তা আমাদের কিছু বললো না, বুঝলা তো? ঘুষ দিয়ে দিছি, ঘুষ।
হ্যাঁ, দুটো বেশি করে
আর এই যে ট্রাক্টর যাচ্ছে, ট্রাক্টর।
খালাম না কেন, আমি বুড়া হয়েছি বুঝলা, শরৎ এমনি আমার বেশি,
হ্যাঁ তুমি শশা লাগাও নাই?
হ্যাঁ ওই জন্য খালাম না। তোমরা খাও, তোমাদের কিছু হবে না।
ঠিক আছে, thank you.
তো একটু এক্সট্রা লেভেলে।
আমার তো সেই তিতা, তাও খাচ্ছি আমি। নিম পাতা দিয়ে চাষ করছে নাকি?
হুম হুম,
কচিগুলা তিতা বেশি, বুড়াটা খাইলাম একটু মিষ্টি ছিল,
একটু এক্সট্রা দিতে হয়।
তাও খাই নেবো। রে মানে তোর গার্লফ্রেন্ডের কথা বল একটু।
হ্যাঁ বল। আমার নাই কোনো গার্লফ্রেন্ড।
না না
না না, এই বিষয়ে কিছু কমেন্ট করা হয় না।
না, নাম আমি কারোর নাম উল্লেখ করবো না।
না,
দেখো গাইজ, সবার গার্লফ্রেন্ড আছে, এই যে এরও আছে, বলে এরও বলে থাকে, আর আমারই নাই।
কি বলে
আর ওকে মানিকের বলে 10-12টা।
সর্বনাশ, এই কি বলিস সেগুলো শোন কাকা।
কিছু বলিস না মানিক, আমি দেখে বুঝি।
না না না
ফোনে মেসেজ পুটুস পুটুস করা, ফোনে কথা বলা, আমার কাছে রাত বিরেত, মনের মানুষ তো আছেই।
না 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 না, মনের মানুষ হচ্ছে মা বাবা মা এগুলাই।
ও বাবা,
আগে সুমন কাকার বিয়েটা খাবো, তারপরে
আমার বিয়ে খাওয়ার মতো মানুষ পৃথিবীতে জন্ম নেয় না, আমি খাওয়াবো না, আমি খাওয়াবো না,
তো বিয়েটা তো করবা।
খাওয়া করবো না জন্যই তো খাওয়াতে পারবো না। যদি আমার ইসে খাস, জন্মদিন খাস, খাওয়াবো। তুই তাই দাও
খাও না।
না, আমি খাবো। তুলছি যেহেতু, চুরি যেহেতু করছি, তোরা ভদ্রচোর হইতে পারিস, আমি অভদ্র। আরে কি আজকে ব্লগ দেখছিলি?
তুমি আমাকে বলছি সকাল থেকে আমি এক কোনায় শুয়েছিলাম,
আচ্ছা মাংস খাইছিলাম না তো গাইস, আমার খাওয়া দেখে বলে ওর বলে লোভ লাগে,
ইনভাইট করে করলি আমার সুমন কাকা, আমাদেরকে ইনভাইট করলি না তুই?
করবো।
আমাকে ইনভাইট করলে আমি যাইতে পারবো না এখন।
তো গাইস খাওয়া দাওয়া করে নিই, এতগুলো শশা আছে, শেষ করতে হবে সবগুলা, ঠিক আছে। ও একটা ডায়লগ ছিল না, ইয়ে হাম হ্যাঁ ইয়ে আমরা দোস্ত হ্যাঁ, না কি না ইয়ে মেরা কার হ্যাঁ, না
नहीं हम हैं, ये हमारा दोस्त है,
কার হ্যাঁ কইছিল, ভাইরাল হয়ে গেছিল।
अरे पार्टी चल रही है।
হ্যাঁ পার্টি চল রহি হ্যাঁ, ট্র্যাক্টর যাচ্ছে, ট্র্যাক্টর। তো গাইজ আর দুইটা আছে, দুইটা খাইতে খাইতে বাড়ি যাবো।
এত তিতা, খুবই তিতা, খুবই। এই ভিতরে সাদাগুলো যদি খাওয়া গেলে যাবে, যা কীভাবে অসম্ভব খাওয়া গেল না। আর একটা লাশ আছে, এটা কি? এটা কি শশা? এ কি হতে চাইছিল আর কি হয়েছে কত? এর কি হওয়ার ইচ্ছা ছিল? এটাকে আমি একবারে খাবো শশাটা, দেখ।
বাড়ি চলো, বাড়ি চলো, খাবো কিছু। সকাল থেকে কিছু খাই নাই,
এর খিদা পেয়ে গেছে গাইজ, আর বেশি দেরি করবো না।
সকাল থেকে কিচ্ছু খাই নাই না, কি হবে না বলো।
সঙ্গ উৎকৃষ্ট, এখানে আসলাম, চুরি করলাম,
5টা বাজে,
এটুকুনি।
খাইলাম, গল্প করলাম, একটু আড্ডা মারলাম।
আড্ডা মারলাম,
অনেকদিন বাদে এদিকে আসলাম হঠাৎ পাড়া।
কিছু খা।
তো গাইজ আমি আমার উদ্দেশ্য পূরণ করলাম, শশা চুরি করলাম, খাইলাম। আর এইদিকে দেখো গাইজ, এই জমিটা পুরো হলুদ। এটা কিসের জমি বলতো? এটা ধানের বেছন। আর গাইজ এটা হচ্ছে মানিক, এই দেখো গাইজ এটা মানিক, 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 সোনা নাই, সোনা মিসিং। আর এদিকে রিকি, রিকি গাইজ, এটা রিকি।
সোনা আবার একটু বাইরে,
তো গাইজ তোমরা অনেকে সোনাকে মিস করবা, সোনার জায়গাটা ভরাট করে দেবে আমাদের মানিক ভাই।
সোনা সোনা গোয়িং মানে এন্ট্রিং
হ্যাঁ কি হয়েছে মানিক, কি বললি কথাটা?
এই শশার থেকে যদি আমরা নিম পাতা ভাজা করে খেতাম তো ওটাই অনেক ভালো ছিল।
তো গাইজ এর আগে ক্যামেরাটা অন ছিল, ওই ও ক্যামেরাটা অফ ছিল, এত সুন্দরভাবে কথাটা বললো, তো আমি ভাবলাম ও রিপিট মারবে কথাটা। আর এখন যেই ক্যামেরাটা অন করলাম ও ভদ্রভাবে নম্রভাবে বলতেছে। ব্লগ মানে কি ভদ্র হইতে হবে, যেমন আমরা অভদ্র হয় ওইভাবেই কথা বলতে হবে। তো গাইজ চুরি করলাম ঠিক আছে, শশাটা প্রচুর তিতা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এরকম শশা জীবনেও খাই নাই, মানে অভিশাপ লাগে গেছে, যার শশা যার জমি সে অভিশাপ দিছে। তো গাইজ আর ভিডিওটা বড় করবো না, এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe.
subscriber.
Tata, bye, see you. Thanks for watching. Please subscribe my channel.